শুক্রবার সন্ধ্যায় চলচ্চিত্র ঐক্যজোটের বৈঠক শেষে এফডিসিতে সংবাদ সম্মেলনে পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার জানিয়েছেন, shakib khan ও জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজকে অবাঞ্ছিত ঘোষণা ও নিষিদ্ধ করা হয়েছে। সেই সঙ্গে যৌথ প্রযোজনার নামে দেশের প্রচলিত আইন যারা ভেঙেছে তাদের সঙ্গে জড়িত সব শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদেরও নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের চলচ্চিত্রের বিভিন্ন সংগঠনের যেখানে সদস্যপদ রয়েছে তা খারিজ করা হবে। এ সময় উপস্থিত ছিলেন নন্দিত অভিনেতা ফারুক আলমগীর, রোজিনা, রিয়াজ, অঞ্জনা, পপি ও 18 সংগঠনের নেতাকর্মীরা। খোঁজ নিয়ে জানা গেছে, টলিউডের সবচেয়ে বড় সুপারস্টার shakib khan ছাড়াও জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে বর্তমানে নির্মিতব্য ছবিগুলোর সাথে জড়িত আরফিন শুভ, নুসরাত ফারিয়া, ফেরদৌস, বিদ্যা সিনহা মিম, তিশা, রোকেয়া প্রাচী, রোশান, বিপাশা কবির, জলি ও মেঘলা। কলাকুশলীদের মধ্যে নাদের চৌধুরী, মোস্তফা সরোয়ার ফারুকী, জাকির হোসেন রাজু, সৈকত নাসির সহ আরও অনেকে। তাহলে কি এরা সবাই অবাঞ্ছিত? এমনটাই প্রশ্ন উঠেছে সিনেমা পাড়ায়।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।